এখানে দুই হাজার পঁচিশ সালে প্রবর্তিত ক্রিকেট নিয়মগুলির কিছু অতিরিক্ত তথ্য দেওয়া হল। বিসিসিআই এর নতুন আচরণবিধি নিয়ম। এই নিয়মটি খেলোয়াড়দের মাঠে এবং মাঠের বাইরে তাদের আচরণ নিয়ন্ত্রণ করার জন্য তৈরি করা হয়েছে। এই নিয়মটি ক্রিকেট খেলার সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করবে। এই নিয়মটি খেলোয়াড়দের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করবে। ডিআরএস এর পরিধি সম্প্রসারণ। এই পরিবর্তনটি আম্পায়ারদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত করবে। এই পরিবর্তনটি খেলার মধ্যে ত্রুটি কমাতে সাহায্য করবে। এই পরিবর্তনটি খেলার স্বচ্ছতা বাড়াতে সাহায্য করবে। অতিরিক্ত পরিবর্তন। লালা ব্যবহারের নিষেধাজ্ঞা তুলে দেওয়ায় খেলোয়াড়দের বলের উপর আরও বেশি নিয়ন্ত্রণ থাকবে। শিশির মোকাবেলায় ভেজা বল প্রতিস্থাপন করা হলে বোলাররা সুবিধা পাবে। দ্বিতীয় ইনিংসের এগারোতম ওভারের পর যদি অত্যধিক শিশিরের প্রভাব থাকে, তাহলে সেই সময় বোলিং করা দল নতুন বল ব্যবহার করার অনুমতি পাবে। এই নিয়মগুলি ক্রিকেট খেলাকে আরও ন্যায্য এবং আকর্ষণীয় করে তুলবে বলে আশা করা হচ্ছে।